আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজে দেখাবো বাদাম লাড়া। প্রথমে বাদামগুলো ভেজে নিলাম, তারপর ছিলে পরিষ্কার করে বাদামগুলো আমি ব্লেন্ডার করে আনব। একটি শুকনো প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করার পর আমি এতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দেওয়ার পর ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করার পর আপনি দেখবেন যখন নাকি পেঁয়াজগুলো একটু সুন্দর ভাজা হয়ে আসবে, তখন আপনি এতে শুটকি দিবেন। আমরা একটু পুঁটি শুটকি খাই, আপনি চাইলে পুঁটি শুটকি বা শীতল শুটকিও দিতে পারেন। এতে শুটকিগুলি দিতে হবে। শুটকিগুলি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিব যাতে শুটকিগুলি খুলে যায়। খুলে যাওয়ার পর এতে একে একে সব মশলা দেব। লবণ দিলাম, এখন হলুদের ফাঁকি দিয়ে দিব, মরিচের ফাঁকি, তারপর দেব ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকি দেওয়ার পর দিয়ে দিব আমি রসুন বাটা। আমরা আবার সব তরকারিতে একটু রসুন বাটাটা বেশি খাই। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে কষাবো। অল্প একটু পানি দিব। অল্প একটু পানি দেওয়ার পর ভালো করে কষাতে হবে। কষানোর মাঝখানে আমি চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি ভালো করে। ধোয়ার পর চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব কষানো মশলাটার মধ্যে। চিংড়ি মাছটা দেওয়ার পরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কষাতে হবে। আমি কিন্তু পুরোটা রান্নাই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে করব, আর কিছুক্ষণ পরে পর নাড়াচাড়া দিতে হবে, কারণ বাদাম লাড়া তো এই নিচে লেগে যায়। আর এটা ফ্রাই প্যানে করলে খুব ভালো সুন্দর হয়। ফ্রাই প্যান ছাড়া এমনিতে কড়াইতে করলে, দস্তার কড়াইতে করলে এটা বেশিরভাগ লেগেই যায়, তখন একটা পোড়া পোড়া ভাব আসে। তো আমরা এখানে সবগুলো মশলা এবং চিংড়ি মাছ খুব ভালো করে কষাবো। কষানোর পর ব্লেন্ডার করা বা বাটা বাদামগুলো এতে দিয়ে দিব। বাটা বাদামগুলো দেওয়ার পর আমি পানি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দেব, কারণ বাদাম প্রায় নিচে লেগে যায়। তো কিছুটা ঘন হয়ে আসলে এতে কাঁচামরিচ, ধনে পাতা দিব। আর খুব শুকনো শুকনো করতে হবে। শুকনো শুকনো না করলে বাদাম লাড়া খেতে ভালো লাগে না, ভিজা ভিজা থাকলে। বা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এতে পানিটা শুকিয়ে তারপর সার্ভ ডিশে সুন্দর করে পরিবেশন করবেন।
বাদাম লাড়া দেখতে যেমন সুন্দর হয়, খেতে এর চেয়ে বেশি ভালো হয়। আমি এখন ধনে পাতা আর কাঁচামরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ আমার বাদাম লাড়াটা শুকায় নাই। তো শুকাতে শুকাতে আমি একটু বলি, আমি বাদাম লাড়াটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা খুব ভালো রান্না করে। আমার মা বয়স হয়ে গেছে, কিন্তু খুব ভালো রান্না করে। আমার মা, আমার ফুপ্পি, ওরা সবাই এই বাদাম লাড়াটা খুব ইয়ে করে, পছন্দ করে। তো সবাই দেখবেন, ট্রাই করবেন আমার মতো করে রান্না করার, ইনশাল্লাহ ভালো হবে, আশা করি খারাপ হবে না। আমার হাতেরটাও সবাই খুব পছন্দ করে। তো আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।